হ্যালো এভরিওয়ান, আমি এমদাদুল, welcome to our channel. আজ নদিয়া জেলার গাইঘাটা থানার হরিণঘাটা গ্রামে একটি প্রাথমিক স্কুলে সরস্বতী পূজা হবে বলে প্রধান শিক্ষক আবেদন করে। সেই গ্রামের কয়েকজন ছেলে এসে প্রধান শিক্ষককে বারণ করে যে এখানে 150 বছরের পুরানো মসজিদ আছে, এখানে পুজো করা চলবে না। সেই বিষয়টা নিয়ে এলাকায় ভীষণ ঝামেলা হচ্ছে। প্রধান শিক্ষকের দাবি যে হিন্দু মুসলমান উভয় সম্পদ ছাত্রছাত্রী গার্জিয়ানদের সঙ্গে আলোচনা করার পর এখানে সরস্বতী পুজো করা হবে বলে কথা হয়েছে। সে জায়গায় গ্রামের কয়েকজন মুসলিম যুবক এসে সেই জায়গাটা বাধা দিয়েছে। আসলে এই বিষয়টা নিয়ে সোশ্যাল নেটওয়ার্ক বা নিউজ চ্যানেল ঢালুয়া কলে মুসলিম বিদ্বেষী বিভিন্ন রকম কথা চালাচ্ছে যে এই পশ্চিমবাংলা কোন জায়গায় গেছে, এই পশ্চিমবাংলা কি পাকিস্তান হয়ে গেল, এই পশ্চিমবাংলা কি মুসলিমদের, তাহলে এখানে কেন পুজো করতে দেওয়া হবে না? আসলে দেখুন, পূজা পশ্চিমবাংলা নয়, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে হয়ে থাকে। সে পশ্চিমবাংলায়ও দুর্গা পুজো হয়, কালী পুজো হয়, সরস্বতী পূজাও হয় বিভিন্ন স্কুল, হাই স্কুলগুলোতে। সেই সঙ্গে সঙ্গে বিভিন্ন হাই মাদ্রাসা, হাই স্কুলে নবী দিবস হয়, মহরম পালন হয়, ফতোয়া ইয়াজদামও পালন হয়। সুতরাং আজকের এই সিচুয়েশানে যারা বারণ করতে এসেছে তারা তো অবশ্যই ভুল করেছে। আর প্রধান শিক্ষক যে বিষয়টা নিয়ে বিভিন্ন নিউজ চ্যানেল এই যে মুসলিম বিদ্বেষীভাবে খবর প্রকাশ করছে, এটাও তো অবশ্যই খারাপ। দেখুন, এ রাজ্যে সরস্বতী পুজো বা দুর্গা পূজাতে রাস্তায় বিভিন্ন জায়গায় গাড়ি ধরে, সেই গাড়িতে চাঁদা আদায় করা হয়। হতে পারে সে মুসলিম, সেও চাঁদা দেয়, কোনো হিন্দু তার কাছ থেকেও চাঁদা নেওয়া হয়। সুতরাং তাহলে আজকের কিসের জন্য বলা হচ্ছে যে মুসলিমরা এখানে পুজো করতে দিচ্ছে না, পুজোতে বাধা দিচ্ছে? অথচ অন্য অন্য সময়ে ভালোভাবে আপনি দেখুন, কালী পূজা, দুর্গা পূজা, সরস্বতী পূজা, যে কোনো পূজাতে রাস্তার উপরে ঠাকুর ওঠে, রাস্তাতে দাঁড় করিয়ে বিভিন্ন মানুষদের কাছ থেকে চাঁদা নেওয়া হয়। হিন্দু মুসলমান এখানে একটা সাম্প্রতিভাবে, বিশেষ করে হিন্দু এবং মুসলমান অনেক দিন ধরে বসবাস করে আসছে এই পশ্চিমবাংলায়। কোনোদিন হিন্দু মুসলমানের ভিতরে সাম্প্রদায়িক কোনো ঝগড়া বিবাদ দেখা যায়নি। কিন্তু হঠাৎ করে আজকের এই যে বিষয়টা হয়েছে যে সরস্বতী পূজা স্কুলে হবে, কয়েকজন এসে বারণ করেছে, সেই বিষয়টা নিয়ে নিউজ মিডিয়া তোলপাড় চলছে। সত্যি কথা বলতে দেখুন, পশ্চিমবাংলায় হিন্দু মুসলমান কখনো দাঙ্গা বা ঝক্কি ঝামেলা তেমন কিছু হয়নি। এ রাজ্যে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই বসবাস করে। একই স্কুলের ভিতরে হিন্দু ছাত্রছাত্রী পড়ে, সে তাতে মুসলিম ছাত্রছাত্রীও পড়াশুনো করে। স্কুলের ভিতরে হিন্দু মাস্টারও আছে, মুসলিম মাস্টারও আছে। স্কুলে আমরা দেখেছি সরস্বতী পূজা, দুর্গা পূজা, সেই সাথে কার্তিক পূজা, বিভিন্ন পূজাতে স্কুল ছুটি দেয়। মুসলিমদের শবে বারাত, দুটো ঈদ, সেই সঙ্গে ফতেয়া ইয়াজদা, মহরম, বিভিন্ন সময় স্কুল ছুটি থাকে। সুতরাং তাহলে আজকের এই সিচুয়েশনটা কেন এসেছে আর কারা এই পালে হাওয়া দিয়েছে? বিজেপিরা যে জিনিসটা চায় হিন্দু এবং মুসলমানের ভিতরে ডিভাইডেশন করার জন্য, আর সেই কাজে কোন মুসলিম ছেলে বা কে এসে পূজাতে বাঁধা দেওয়ার পরে এটাকে আরও হাওয়া দেওয়া হয়েছে, সেটা অবশ্যই দেখা উচিত। আর পুলিশ প্রশাসন আসার পরে সেটা তো একটা নিরাময় হচ্ছে, তাহলে সেই জায়গায় মুসলিম বিদ্বেষী বিভিন্ন রকম নিউজ মিডিয়াগুলো মুসলিমদের উপরে টার্গেট করে বিভিন্ন রকম কথা বা ঢালু আকারে প্রচার করা কতটা যৌক্তিক? আজকে দেখুন পশ্চিমবাংলায় জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত জায়গায়, সে মেলা হলে সেখানে হিন্দু মুসলমান, কোনো জায়গায় ফুটবল খেলা হলে সেখানেও আমরা হিন্দু মুসলমান, সেই সঙ্গে সঙ্গে যেখানে যাই সাম্প্রতিকভাবে তারা একে অপরে মিলেমিশে বসবাস করে আসছে। কিন্তু বিজেপি যেখান থেকে ভারতবর্ষে ক্ষমতা এসেছে 2014 সালের পর থেকে তারা হিন্দু এবং মুসলমানদের ডিভাইডেশন করার চেষ্টা করছে। কারণ তারা চাইছে যে অনলি ফর হিন্দুদের ভোটগুলো যদি তারা নিতে পারে তাহলে কিন্তু তারা ভালো রকমভাবে ভারতবর্ষের গদিতে টিকিয়ে থাকতে পারবে। সেরকম একটা সিচুয়েশানে বারংবার হিন্দু মুসলমান ডিভাইডেশন করার চেষ্টা হচ্ছে। এবং পশ্চিমবাংলাতে দেখুন গত কয়েকদিন আগে কেন্দ্র থেকে কয়েকজন নেতা এসেছে যারা বিজেপি, আসার পরে পরিষ্কার বলে দিয়ে গেছে যে এখানে কোনো মুসলিম ভোট বিজেপির লাগবে না। তারা যেমন হোক করে ছলে বলে কলে কৌশলে হিন্দু এবং মুসলমানের ভিতরে ডিভাইডেশন যদি করতে পারে, তাদের অলরেডি কিছু ভোট আছে, আর কিছু হিন্দু ভোট যদি তাদেরকে নিয়ে আসতে পারে তাহলে এ রাজ্যে তারা ক্ষমতা আসবে। সেরকম চিন্তা এবং টেন্ডেন্সি নিয়ে দিনের পর দিন তারা চেষ্টা করে যাচ্ছে। আসলে আরএসএস তারা তো বিজেপির একটা সংগঠন। আরএসএস তো তৈরি হয়েছিল 1925 সালে। তাদের ইচ্ছা ছিল 100 বছরের ভিতরে তারা হিন্দু রাষ্ট্র তৈরি করবে, আর মাত্র এক বছর বাকি। কেন 1925 সালে যেটা তৈরি হয়েছে, 2025 সালে এই বছর চলছে, এ বছরে তাদের 100 বছর পূর্তি। তারা এখন তো খুব তাড়াতাড়ি চাইবে যেভাবে হিন্দু মুসলমান ডিভাইডেশন করে একে অপরের প্রতি লেলিয়ে দিয়ে নিউজ মিডিয়াগুলো বিদ্বেষ ছড়িয়ে বিভিন্ন হিন্দুদেরকে একত্রিত করতে চাইবে। সুতরাং এরকম একটা সিচুয়েশানে পশ্চিমবাংলার মতো জায়গায় জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের একত্রিতভাবে এই যে হিন্দু মুসলমান ডিভাইডেশন বা পুজোতে বাঁধা দেয়া বা এই যে বিষয়টা নিয়ে ঢালুয়া কলে প্রচার হচ্ছে, অবশ্যই সকলের এর রোধ করতে হবে, সকলের প্রতিবাদ করতে হবে। অনেক আছে অ্যাজ এ মুসলিম হিসেবে আজ আমরা সাজেস্ট করব, যারা এসে পুজোতে বাঁধা দিয়েছে বা পুজো হবে না বলেছে, অবশ্যই তারা আইনের আওতায় আসুক। কিসের জন্য এবং কার অধীনস্থ হয়ে কাদের সাহায্যে এই জায়গায় তারা সাহস পেয়েছে যে পুজোটাকে বন্ধ করবে, হিন্দু এবং মুসলমানের ডিভাইডেশন করে দেবে, এরকম একটা সিচুয়েশান নিয়ে বিজেপি তাদের পালে হাওয়া লাগাবে, আর তাই নিয়ে হিন্দু আর মুসলমানের ভিতরে একটা ভীষণ ঝক্কি ঝামেলা চলবে। নিউজ মিডিয়াগুলো ঢালুয়া কলে মুসলিম বিদ্বেষী বিভিন্ন রকম কথা বলবে, মুসলিমরা পুজো করতে দেয় না, মুসলিমরা এখানে হিন্দুদের মারছে ধরছে। এই যে বিষয়গুলো নিয়ে আজকের নিউজ চ্যানেল ভীষণ সরগরম চলছে। সুতরাং নদিয়ার এই গাইঘাটাতে বা এই হরিণঘাটা যে জায়গাটায় স্কুলের প্রবলেম হয়েছে, এই এলাকার যে সমস্ত মানুষরা রয়েছে, যারা দায়িত্ববান ব্যক্তিরা রয়েছে, তারা অবশ্যই বিষয়টা ডিল করুক যে না, যে বিষয়টা হয়েছে সেটাকে শান্ত করে দিয়ে সুন্দরভাবে সেখানে আবার যেটা করলে ভালো হয় সেটা করা অবশ্যই শোভনীয়। তা না হলে নিউজ চ্যানেল এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা ফেসবুকে আজকের যে বিষয়গুলো বিভিন্ন মুসলিম বিদ্বেষী পোস্ট, সেগুলো অবশ্যই খুব খারাপ। আর এই বিষয়টা নিয়ে বিভিন্ন নিউজ চ্যানেল বা এই মিডিয়াগুলো আমরা দেখছি লাইভে এসে মুসলিমদের নিয়ে বিভিন্ন রকম কথা বলছে, বিভিন্ন রকমের আক্রমণাত্মক কথাবার্তা, যে জিনিসগুলো অত্যন্ত খারাপ। সুতরাং এক দু বছর নয়, স্বাধীনতার পর থেকে দীর্ঘ 77 বছর ধরে হিন্দু মুসলমান এই পশ্চিমবঙ্গে বসবাস করে আসছে। আর আজকের এরকম একটা সিচুয়েশান কেন ক্রিয়েট করা হচ্ছে তার বিরুদ্ধে অবশ্যই আইনি পদক্ষেপ নেওয়ার জন্য আহ্বান করছি। সুতরাং প্রতিটা মুসলমানদের কর্তব্য এই সময়ে মাথা ঠান্ডা রাখা, কোনো ঝক্কি ঝামেলায় না যাওয়াটাই সবথেকে বেটার। কারণ তারা চাইছে যে যেমন হোক করে হিন্দু আর মুসলমানের ভিতরে ডিভাইডেশন করিয়ে দিয়ে, ঝগড়া বাঁধিয়ে দিয়ে সামনে বিধানসভা নির্বাচনে তারা যেমন হোক করে এই জায়গা থেকে কিছু হিন্দু ভোট যদি তাদের ঝোলাতে নিয়ে আসতে পারে, আর তাহলে তারা এ রাজ্যে ক্ষমতায় চলে আসবে। আসলে সত্যি কথা বলতে দেখুন, তাদের এক এক করে এনডিএ জোট যে ছিল নীতিশ কুমার বিহার থেকে তারা কেটে চলে যাচ্ছে। এই সময় তাদের বিধায়ক বা সংসদ বেশি যদি না থাকে তাদের সরকার পড়ে যাওয়ার ভয়। সেই জায়গা থেকে তারা চাইছে ছলে বলে কলে কৌশলে ডিভাইডেশন করে যেমন হোক করে তারা তাদের রাজত্ব টিকিয়ে রাখার জন্য এইগুলো চেষ্টা করছে। সুতরাং প্রতিটা মানুষ এই সময় সোচ্চার হওয়া অবশ্যই উচিত। সম্প্রীতি বজায় রেখে কাঁধে কাঁধ নিয়ে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই এই সমস্ত খারাপ কাজগুলোর প্রতিরোধ করা অবশ্যই কর্তব্য। আর প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করব, এই সময়ে কখনো জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে কেউ ডিভাইডেশন করার চেষ্টা করবেন না। সকলেই এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন। আমাদের এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.